আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন অ্যান্ড সুস্থ আছেন। আমিও ভালো আছি। তো আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওতে আলোচনা করব আসলে আমাদের যে ক্লোজ নিকটবর্তী যে আত্মীয় স্বজনরা, এরা আসলে কেন চায় না যে আমরা হচ্ছে প্রবাসে আসি। আসলে এটার দুইটা কারণ আছে। সেটা হচ্ছে ফার্স্ট কারণ যেটা, যে আমি রাইট now প্রবাসে আছি। আসলে প্রবাসের যে কষ্টটা, আর ধরেন প্রবাসে আসার পরে একদিনে কিন্তু কেউ প্রতিষ্ঠিত হয় না। এখানে অনেকে প্রবাসে আসার পরে প্রতারণার শিকার হয়, কাজ পায় না, থাকার কষ্ট, খাওয়ার কষ্ট। আবার অনেকে হচ্ছে আপনার মানে প্রবাসে এসে অনেক স্ট্রাগল করতে হয়, যে অনেক কষ্টের কাজ করতে হয়। তো আমরা এটার জন্যই মূলত আমাদের বাবা, ভাই, ক্লোজ আত্মীয় স্বজন মানে কেউ চায় না যে আমার ভাই বা আমার প্রতিবেশী প্রবাসে এসে কষ্ট করুক। তো এটা হচ্ছে একটা কারণ। এটার জন্য আমরা অনেকেই মানে বলি আত্মীয় স্বজনকে প্রবাসে যেন না আসে। এবং দ্বিতীয় যে কারণটা, যে প্রবাসে আসতে আমরা যে জন্য না করি, আমরা চিন্তা করি যে আসলে আমি প্রবাসে এসে কষ্ট করে ভালো হয়ে গেছি, এখন আমার প্রতিবেশী বা ভাই চাচা এরা যদি প্রবাসে আসে তো এরাও তো ভালো হয়ে যাবে, মানে যেটাকে বলে প্রতিহিংসা। তো এই হিংসা থেকে আমরা না করি যে প্রবাসে আসা দরকার নেই, এত কষ্ট এই সেই। একটা কথা কি মনে রাখবেন, সেটা হচ্ছে কেউ কিন্তু প্রবাসে এসে একদিন দুই দিনে স্ট্রাগল মানে একদিন দুই দিনে হচ্ছে প্রতিষ্ঠিত হয়ে যায় নাই। প্রবাসে আসার পরে স্ট্রাগল করতে হয়েছে, কষ্ট করতে হয়েছে, তারপরে হচ্ছে লাখ লাখ কোটি কোটি টাকা ইনকাম করতেছে। তো একটা কথা হচ্ছে এই কাজটা কেউ করবেন না যে আমি প্রবাসে আসছি ভালো হয়ে গেছি, আমার ভাই বা আত্মীয় স্বজন এদেরকে আমি না করব, ভয় দেখাবো, এইটা অ্যাটলিস্ট করেন না। এটা না করে যদি আরও আপনার সুযোগ থাকে যে আপনার দ্বারা আপনার ভাই বন্ধু বা প্রতিবেশী এসে যদি আপনার দ্বারা সে প্রবাসে এসে যদি দুই পয়সা ইনকাম করতে পারে, তার পরিবার নিয়ে ভালো থাকতে পারে, তাহলে আমাদের মনে হয় সেটাই করা উচিত। তো আসলে বেসিক্যালি এই দুইটা কারণে আমরা হচ্ছে প্রবাসে আসতে না করি। বা যারা প্রবাসী আছে, পুরাতন প্রবাসী ভাইয়েরা আছে, বিদেশ থাকে অনেক আগে থেকে, তারা এই দুইটা কারণেই মূলত হচ্ছে দেশে যারা আছে যুবক ভাই, বন্ধু ভাই, আত্মীয় স্বজন যারা থাকে এদেরকে প্রবাসে আসতে না করে। তো প্রথমটা হচ্ছে কষ্ট, যে আসলে আমার মতো কষ্ট এসে না করুক প্রবাসে। আর দ্বিতীয়টা হচ্ছে হিংসা, হিংসার থেকে যাতে করে প্রবাসে এসে ইনকাম করবে সেটার থেকে আসলে না করা হয়ে থাকে। তো আসলে আমি যারা দেশে আছেন এই মুহূর্তে, আমি তাদেরকে একটা জিনিস, আমি প্রবাসে আসছি রিসেন্টলি, তো আমার মানে ব্যক্তিগত জ্ঞান আলোকে যেটা মানে পরামর্শ দিব, যদি আপনার নিয়ত সঠিক থাকে প্রবাসে এসে আপনি ইনকাম করে আপনার পরিবারকে ভালো রাখবেন এবং হালাল কর্মকে কেন্দ্র করে আসেন, সেই নিয়ত যদি মনের মধ্যে থাকে এবং আপনার কষ্টের যদি মন মানসিকতা থেকে থাকে, তো আশা করি আপনি যদি প্রবাসে আসেন, উপরে আল্লাহ তো আছে, আল্লাহ হচ্ছে রিজিকের মালিক। অবশ্যই নিয়ত যদি সঠিক থাকে আপনি ভাই আল্লাহর উপর ছেড়ে দিয়ে আল্লাহর উপর রিজিকের দায়িত্ব দিয়ে আপনি প্রবাসে চলে আসতে পারেন। আল্লাহ অবশ্যই উত্তম পরিকল্পনাকারী, অবশ্যই আপনার আল্লাহ চাইলে আপনার ভালো কিছু হবে। হ্যাঁ, তবে অবশ্যই প্রবাসে আসতে হলে আপনার মানে পরিশ্রম করার মন মানসিকতা এবং ত্যাগ করার যে কষ্ট, এই কষ্টকে হচ্ছে ত্যাগ করার মন মানসিকতা নিয়ে আপনার প্রবাসে আসতে হবে, তাহলে অবশ্যই আপনি ভালো কিছু করতে পারবেন।
আমরা যারা প্রবাসে আছি তো আমরা অনেক ধরনের বিভ্রান্তি ছড়াই, প্রবাসে এত কষ্ট, এই কষ্ট, সেই কষ্ট। আসলে ভাই এই কাজটা করেন না, পারলে একটা মানুষের হেল্প করেন, তাকে হচ্ছে প্রবাসে এনে যদি আপনার সুযোগ থাকে ভালো একটা কাজে ইন করে তাকে হচ্ছে কর্মের সুযোগ করে দেন, হালাল একটা কর্মের ব্যবস্থা করে দেন। আর যদি না পারেন ভাই তাকে সঠিক পাঁচটা পরামর্শ দেন, কিন্তু এইটা বললেন না মানে এত কষ্ট সেই কষ্ট, মানে বিভিন্ন ধরনের কথা বলে তাকে বিভ্রান্তির মধ্যে ফেলেন না। আশা করি আমার এই পরামর্শটা অনেকের কাজে লাগবে। আবার অনেকে হচ্ছে আমার এই পরামর্শ থেকে হচ্ছে মানে রাগও করবেন যে আসলে তাদের নেগেটিভিটি যে পরামর্শ আছে সেটা নিয়ে আমি আসলে উল্লেখ করে ফেলছি। তো যাই হোক, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।